Yo yo, what's happening guys, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা গাইজ এবার নতুন ভিডিও নিয়ে আসা করছি অনেক দিন পর। গাইজ আপনাদের একটা কিছু দেখাই, এই দেখেন গাইজ আমার নতুন সোনাইপার গান। গাইজ এই গানটা আপনারা দেখছেন সবাই, এটাকে নতুন বের করছি। আজকে গাইজ আমরা খেলবো সোনাইপার দিয়ে চ্যালেঞ্জ এবং সোলো। দেখা যাক কি করা যায়। আমরা দেখি চেষ্টা করবো এই ম্যাচটা ভুইয়া লওয়ার, এবং অনেক চেষ্টা করছি। এবার করে দেখি আরেকটা চান্স করে দেখি, দেখা যাক কি হয়। আল্লাহ গো, এ এটা কোন জায়গা? এই এটা কোন জায়গা রে এত বড়? ও নতুন ম্যাপ, নতুন ম্যাপ, সমস্যা নেই। দেখা যাক কই নামা যায়। দেখি গাইস হপাই সোনাইপার পাওয়া যায় নাকি। দেখি সোনাইপার পাইয়া গেলে হপাই এই ম্যাচ ভুইয়া লয়ে দেখাম। আগের ম্যাচগুলো তো সোনাইপার পাইনি, হপাই দেখি পাই নাকি। পাইলেই হপাই ধুমধাম মায়ের করে। দেখা যাক যে দেখি এই ঘরটার ভিতরে পাওয়া যায় নাকি। আল্লাহ গো, সোনাইপার ছোট ভাই, ছোট ভাই, ও আল্লাহ রে, সোনাইপার ছোট ভাই, আল্লাহ। হপাই দেখা যাক গাইস কি করা যায়। সোনাইপার তো ছোট ভাই আর ছোট ভাই, আবার ছোট ভাই পেয়ে গেছি, কিন্তু আসল সোনাইপার তো পাইনি। দেখা যাক কি হয়। আল্লাহ রহমতে এই দুটা দিয়ে খেলা উড়ান যায় নাকি আসল সোনাইপার পাওয়া যায়। দেখি এনিমি টেনিমি পাইলে খাই দেবো। এটা লাল হয় কে, এদিকে এনিমি থার কথা একবার যায় দেখি।
2 hours later.
আল্লাহ গো, ওই এনিমি, ওই যে আজকে শেষ, তুই শেষ, তুই বাচ্চা যাবি কই? তোর আজকে মেরেই সানো দিস. এপারে যাবি দে, এপারে আজকে গুলি করতে ভাড়ালাম। ওই যে ওই আবার ওই পাশে গেছে। এই যে এই লা বাইকটা, আরে আ আ আ আ কি রে, শোনাইবার রাত থেকে বাচ্চা জায়গা, এবার ওই শেষ। আরে নেট কি হপেই শেষ হইতে হয় নেট রে। ওই যে ওই দিক দিয়ে পলাইতাছে, ওই এবার শেষ। ওরে এবারই মেরালাম, তুই যাবি কই? আরে আ গুলো হালাইছে, থাক তুই গুলো হালাইলে কি হবে? আমি আর নামতাছি না, এই যে নামলাম, হপাই শেষ তুই। এই যে মাকড়সার বাচ্চারা ছেড়ে দিলাম। হপাই দেখ মাকড়সার বাচ্চার পাওয়ার কথা দেখছো, তোর ধরে লাইছে। হপাই তুই শেষ, হপাই তোর খেলাম। এই যে আইলাম, এই এই আর লাগলো না। ওরে বাবা, I high কি রে যাতা রে। এলো আরেকটা এলো, এই যে এই গানটা লাগা রে, গানটা লাগা রে। থাক থাক, আর নাটক করিস না, আর নাটক করিস না। হয়েছে হয়েছে।
2 hours later.
এই যে আরেকটা পেয়ে গেছি, হপাই ওই ওই শেষ। ওই ভাই ওই কুমাই বাঁচবো সোনাইবারের হাত থেকে, সোনাইবারের চিনে নয় মনে হয়। তুই পলাবি কই আমি দেখালাম। ও ইটার পিছনে লুকাই ভাই এলো। এবার তোমার গুলোর পিছনে মারো। আরে লাগে না কে? এই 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 পলাইছ তুই, আজকে শেষ তুই। তুই শোনাবে রাতে বেঁচে যাবি। এই ল তোর গাড়ি বাসটো। এই ল আরেকটা, এই এই লেগে লেগে। আরে আরে লিক, আহ তুই ওই পাশে যাবি, এত সমস্যা নেই, আমার কাছে ওই পাশে রাস্তা আছে। দে ল, তুই যাইবি রা কই, তোর আজকে আমি দেখালাম। ওই যে টাকলার উপরে, এই যে শেষ। নিচে যায় গান্ডা লাগালেই, এই গান্ডা লাগা। থাক থাক, এত বেশি নাটক শুনলে ভালো না, এত থাক আর নাটক না। এবার যা বাকি এনিমিটির খুঁজি।
2 hours later.
ওই যে দেখ খালাইছি ওরে, ওই এবার শেষ। এই যে শোনাইবারে মার, এই যে তুই পলাইবি কই সোনাইবারের থেকে? এই তুই সোনাইবারেতে পলাইতে পারবি না। খারা এবার তোর কাছে আমি গাড়ি লিয়ে যেতেছি, তুই পলাইবি না কই, আমি তোর খুঁজা দেখুম। এই যে পড়ছি ওই যে বাইরে, এবার শেষ তুই। এই লো পাটটা, এই লো আরেকটা শোনাইবারে মায়ের কিরে এই গানটা নগদ লাগা। এ বেটা গান তো লাগাইতে দিবি। এলো করোনা ভাইরাস, এলো গুলুয়েল হালাইছি। এবার তুই কি করবি? আবার করোনা ভাইরাসের ভিতরে যামগা। এবার তুই কি করবি? শেষ। ও বেঁচেছি বেঁচেছি, জলদি এই দেওয়ালের পিছনে জায়গা। হ্যাঁ ঠিক আছে। এ কি সুন্দর, ইস রে চার কেমন মনে হয় আমার হবে মেরা লাইব। এত সোজা আমি ভুইয়া নালে ম্যাচ ছাড়তাছি না। এই লো শোনা বেড়ে মেয়ের, এ লো আরেকটা, এই ছোট ভাইয়ের দিয়ে মারলাম। এই গানটা না রে ভাই, আবার কোন দিক দিয়ে কেটে মেরা দে ভাই, ইচ্ছে ভালো সাইডে চেয়ে করি না, হপাই আর করুম না, থাক হপাই আনসু ফাইট লুমু দিই। আর কয়টা এনিমি পাই? এ আর কেউ এনিমি টেনিমি আসত থাকলে ক। এই গাড়ির চিহ্ন, এই কই গেলি? এই ল 95, এই ল গাড়ি শট, এ আরেকটা, আরে লাগে না, এই ল, এই দোয়া বের গেলেছি। আরে পলাইলো কই? এ জলদি ওর কাছে চল তো, কই দেখি না তো, দেখা যায় না, দেখা যায় না। হবে কী করি কী করি? আচ্ছা থাক দেখি কী হয়, কয়ে কিছুক্ষণ এদিকে অপেক্ষা করি।
2 hours later.
এ যাইতে থাকি, আল্লাহ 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 খোদা, ও আল্লাহ রে, তুই এলো, এ আবার আবার এই যে, আরে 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 নিচে জায়গা, এই যে মাক্কা বাচ্চা, যা তাড়াতাড়ি।
এবার দেখি ওরা কি হয়। ওরা অপে মাকড়সার বাচ্চায় ধরে লাগবো, জাকড়ায় এবার ওরা যায় তাস টুস মেরে দেবো। কিরে এলো আরেকটা গ্লুয়েল দে, আরেকটা ছেড়ে দি মাকড়সার বাচ্চারে দে, যা সামনে যা মাকড়সার বাচ্চা, দে কি হয়। এই ধরে লাগবো পাই, এই যে ধরে লাগছে ভাই, খিচ্চা দোরা। এই সাইড দিয়ে যাইয়া এ টাস, আরেকটা টাস, শেষ মেরে আছে। গানটা আবার লাগা।
2 hours later.
হপাই গাইস একটু খেলার মধ্যে মনোযোগ দি। আল্লাহ আল্লাহ আল্লাহ, কিরা মেরে লাই আয় হাই রে, কিরে ভুইয়ালে দিবি না এবার? এলো এলো গানটা আবার লাগা রে। আরে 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 আনতাজি ঢুকে আছে গা। আচ্ছা থাক, যাই সে মেডিলে জায়গা যাই দিই, তাড়াতাড়ি এনিমি করে মারতে হইব। দে কত পর এনিমি টেনিমি খুঁজা লই।
2 hours later.
এই যে একদম পাঁচ জনের মাঝখানে আইয়া একদম এই ব্রিজের উপরে উঠে আছে গা। হপাই এখান থেকে সুন্দর একটা ভিউ পাইছি, হপাই মেরালাম। হপাই যেটাই এবারে মেরালাম। দেই এই ব্রিজটার উপরে উঠে ফাটলি। আরে উঠে যা, উঠে যা, এই উঠে আছে গা। হপাই দিয়ে ওই সাইডে কেউ আসে নাকি? এই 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 সুইসাইড করে লাইতা ভাই, তুই সুইসাইড করিস না, আমি মেরা লাই। গানটা আবার লাগা রে। থাক, বেশি করে করন যাবো না, বেশি করে করন যাবো না। এদিকে দিয়ে আর কোনো এনিমি টেনিমি আ পড়লে পরে ভরসা নেই। কি আটকেলাম কে? আচ্ছা গাইস, থোড়া হেডফোন সমস্যা, হেডফোনের সমস্যা, একটু একটু ধৈর্য ধরেন গাইস, হেডফোন ডাইন না নেই। হয়ে গেছে, ready ready, I am ready. এবার গাইস দিই কোনো এনিমি আইলে মেরালাম। এই ওরে হপাই না, ওর চান্সে মরম খারাপ। এ আরে নিচে গেছে গা ভাই, দোষ আমার না। এ পারতেছে, এ বডি শট, আর সমস্যা নেই, এবার হেড মারার চেষ্টা করুন। বডি লাগলে কি তো হেড খাইয়ে যেতে পারে, হেড না খাইয়ে কই যাইব? আমিও দেখালাম, এই যে মেরে এই হেড শট, ওই শেষ। আবে যাইব ওটা কই, আর তো মেরে এলাম। আপাই আর দুইজন আছে সুন্দর, আমি আর ওরা দুইজন। এবার দেখা যাক কি হয়, ও করে খুঁজালে গাইস।
2 hours later.
এই যে হপাই এই জায়গায় উপরে উঠে একটা নেনমেন সেটা তুমি হপাই দিয়ে এনিমি আইলে মেরে যাবো নিজে আপনি। হপাই দিই। আরে আরে সামনেই দুইজন, একটা মেরালা মেরালা, হ ঠিক আছে, এবার আমি মেরালাই তোরে। এই যে গানটা লাগা রে। ও অবশেষে অনেকদিন পর ভুইয়া লইয়া ভালো লাগলো। হপাই দেখি কত প্লাস এসে, ও 550, এত খারাপও না। আচ্ছা গাইস, আজকাল লাগে আমরা যতটুকু করছি ততটুকুই গাইস। আপনার নতুন কোনটা গানে আমার এই খেলাটা দেখতে চান ওটাই বললেন। আজকের লাগে এতটুকুই, bye bye, tata, see you, bye.